ইনজেকশন আসলো আর কি। ইনজেকশনটা এখানে যে পুশ করার পরে ইনজেকশনটা প্রথমত আমরা দেখছি না আমি। পুশ করার পরে আমি ভায়ালটা যখন ফালাইছে তো হাতে লইয়া দেখি 2025-এর মার্চে এটা এক্সপায়ার্ড হয়ে গেছে। ঠিক আছে, যে ওর শরীর এখন ঠিক আছে, ডাক্তারেরও ফোন করছি। এটাই এই বিষয়টা আর কি, তারা এতটা মানে
কেয়ারলেস। আচ্ছা, যিনি পুশ করছেন ওনার কোনো এসব কোর্স করা আছে কি?
এটা আমি জানি না, এখানে স্টাফই, দোকানের স্টাফই তারা।
কিভাবে ভুল হইলো তোমার এটা?
আপনি যে পুশ করেছেন ইনজেকশনটা, আপনার কি কোনো ট্রেনিং আছে এ ব্যাপারে পুশ করার?
মেডিকেল কোনো সার্টিফিকেট আছে আপনার? এটা দেখাইতে পারবেন নি?
এটা এখন নাই।
নামটা কি আপনার?
আপনার নাম কি?
অমিতাভ দেব।
হ্যাঁ?
অমিতাভ দেব।
এই বিষয়টা নিয়ে আপনি কি করবেন? যে এই
আপনি একটু কেয়ারলেস হয়ে গেল না ব্যাপারটা আপনি?
আমরা তো অ্যাডভান্স নামানি হয়ে যায় এক্সপায়ারি মাস, মানে 6, এটা তো 6, 7 অব্দি নামানি হয়ে যায়। এমনি।
তাহলে এটা 4 মাস 5 মাস হয়ে গেল, এটা কিভাবে আপনি এটা পুশিং করলেন?
আপনি এমনিতে পুশ করেন তো ইনজেকশন?
এমন তো হইছে না, আমি পুশ করতেছি।
এখন কি হবে, পেশেন্টের কি হতে পারে বলে মনে হয় আপনার?
যদি কিছু হয় তো দায়ভারটা কে নিব?
লক্ষ্য মানে আমি তো অ্যাডভান্স নামানো হয় এক্সপায়ারি, এক্সপায়ারি অ্যাডভান্স মানে 7.5টা 6 নামানো হয়ে যায়।
না, হয়তো থাকতে পারে, কিন্তু পুশ করার আগে তো দেখা
6 নামানো হয়ে যায় অনেক পুশ করার আগে অ্যাকচুয়ালি আমি ওইদিকে কাজ করতেছিলাম, হে ওইটা স্লিপটা নিয়ে গেছে। তো হে ওই আর মানে ওয়াটার এক্সপায়ারি দেখছে, ভায়ালের এক্সপায়ারি দেখছে না, বা ওয়াটার এক্সপায়ারি বেশি দেয়, যার জন্য এমন হয়েছে।
তো এখন কি হতে পারে পেশেন্ট?
অনেক ডাক্তার কইতে পারবো আর ঠাকুর কইতে পারবো।
ঠাকুর কইতে পারবো, আপনি তো গলতি করে সেটা ভালো ঠাকুর কইতে পারবো। চেক করেন না কি লিগা?
না, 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 প্রতি মাসে তো অ্যাডভান্স নামানো হয়ে যায় দাদা। প্রতি মাসে অ্যাডভান্স নামানো হয় এক্সপায়ারি আমরা।